ভাড়া বাড়িতে আর কি। প্রচণ্ড গরম, প্রচণ্ড।
এই যে মা কাজ করছে, ওইদিকে বাবা কাজ করছে, সময়টা কেমন করছে?
প্রচণ্ড, প্রচণ্ড।
মানে আর এরা সব কি যে করে, এদিকেও চুনো।
নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই ওয়েলকাম। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। বেশ কয়েক মাস পর আজকে আমি আমার শ্বশুরবাড়ির ভিডিও শেয়ার করছি। আগের ভিডিওতে তোমরা তো দেখেইছো আমি ছিলাম মাদের বাড়িতে। ওখানে 2-3টা দিন কাটিয়ে এই যে আজ সকালে কিন্তু শ্বশুর বাড়িতে এলাম। সেসব আর শেয়ার করিনি, একবারে মাদের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসে তারপর ক্যামেরা অন করে এই যে এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করলাম। তো বাড়িতে এসে প্রথমত এই যে বিছানাটা একটুখানি ঝেড়ে ঝুড়ে সুন্দর করে পেতে নিচ্ছি। অনেক দিন ধরে এইভাবেই পড়েছিল তো। আর শাশুড়ি মা জানো প্রত্যেকবার যখন আমরা বাড়িতে আসি, মা যখন শুনতে পায় কি আমরা আসবো, তখন জানো এই বিছানার চাদর সুন্দর করে কিন্তু ঝেড়ে ঝুড়ে রাখে। তবে জানো এইবারে মা একদমই সময় পায়নি। বাড়িতে এসেই দেখছি মা এই গরমে রান্নাঘরে রান্না বসিয়েছে সকালে খাবার জন্য, আর তার সাথে সাথে দুপুরে কি রান্না করবে সেই কিন্তু সবজি কাটাকুটি করছে। আর এখন তো আমের সিজন, আম নিয়ে মা পুরো ব্যস্ত। রান্নাবান্নার কাজ সেরে যে বাকি সময়টুকু পাই সেই সময়টুকু জানো বসে বসে মা আম কাটে, আম শুকায়, আম শুকিয়ে ওই চুনা তৈরি করে আর বাড়িতেই জানো কিনতে আসে। মানে মা আমের চুনা এখন বিক্রি করে। এত এত আম বাগানে আম পড়ে থাকে, সেই সমস্ত আম কুড়িয়ে নিয়ে এসে তারপর তোমার ওই যে কেটে কুটে শুকিয়ে বিক্রি করে। সেই জন্য মা অনেকটাই ব্যস্ত জানো। তো দেখো বিছানাটা সুন্দর করে ঝেড়ে ঝুড়ে পেতে নিয়েছি। আর জানো শোকেসের অবস্থা একেবারে ধুলো ধুলো হয়েছে। আমাদের তো এমনিতে মাটির বাড়ি, আর তার মধ্যে আমাদের থাকা হয় না, সে কারণে নোংরাটা একটুখানি বেশি হয়। তবে নিচটা ঘরের আর কি পরিষ্কার করে, মানে আমার রুমের আর কি, যেমন খাটের নিচে সুন্দর করে ঝেড়ে ঝুড়ে মাঝে মধ্যে আর কি লাল মাটি দিয়ে লেপে দেয়। আমরা তো ওই ঘর মোছার জন্য লাল মাটিটাই ইউজ করি। তো এই দেখো বাইরের অবস্থা, চারিদিকে যেন একেবারে রোদ্রে খা খা করছে, প্রচণ্ড পরিমাণে আজকে গরমটা দিয়েছে। আর এখানে একটা ফ্যান টাঙানোর ব্যবস্থাও করেছে, মানে ফ্যান টাঙিয়েছে আর কি। তো মা বসে বসে এখানে আম আর কি ছুলছিল, আর তার সাথে আজকে বাকল রান্না হবে। বাকল না ওল ঠিক জানি না আমি, তো বাকলই হয়তো হবে। তো নিয়ে এসছে মা, সেই আজকে রান্না হবে। আর এই দেখো আম পাকতে দিয়েছে, আমরা বাড়িতে আসবো সেই জন্য। আর ওই সাইডে আছে একটুখানি আলু, এই আলুগুলো অবশ্য আমাদের বাড়ির খাওয়ার জন্য প্রত্যেক বছর রাখা হয়। তো দেখো মা দুপুরে রান্নার জন্য এদিকে আবার আম কেটে কুটে সবজিও বানিয়ে নিয়েছে জানো, ঝটপট করে আবার চলে এলো দুপুরে রান্না এখন বসিয়েছে। এই গরমে মানুষটাকে না দেখি আর অবাক হয়ে যাই। যেমন আমরা বলতে গেলে এখন তিন তিনটা বৌমা আছি। আর জানো ছোটো জায়ের মেয়ের প্রচণ্ড শরীর খারাপ, জ্বর হয়েছে, ও কিছুতেই আর কি সময় দিতে পারছে না রান্নাঘরে। আর আমি তো এই মাত্র এলাম, ওই যে একটুখানি রুমটাকে ঝেড়ে ঝুড়ে তোমার পরিষ্কার করছিলাম। আর এই দেখো উঠোনের আমাদের অবস্থা, চারিদিকে মায়ের শুধু ওই তোমার আমের চুনা আর আমের চুনা, আর তার সাথে আমও এখন গড়াগড়ি খাচ্ছে আমাদের উঠোনে বারান্দায়, যেখানে সেখানে শুধু ওই আম আর আম। আর প্রচণ্ড পরিমাণে যেন গরম দিয়েছে, মা একদিকে শুধু ঘাম মুছতেই আছে আর তোমার রান্না করতেই আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে বাকি অংশটুকু দেখতে থাকো। আর আজ জানো সমস্ত রান্না কমপ্লিট হয়ে গিয়ে দুপুরে তারপর এই যে দেওর আবার চিকেন মাটন নিয়ে এলো। আসলে হঠাৎ করে আজকে তোমার ছোট জায়ের, সরি ছোট জা না, ছোট দেওরের আর কি বন্ধু আসবে, তো সেই কারণে আর কি এই যে রান্না চলছে। তো আমাকে রান্না করতে বললো বলে আমি এখন এই যে তোমার রান্না বসিয়ে দিয়েছি। আর জানো প্রচণ্ড গরম বন্ধুরা, এই গরমে তোমার উনুনের পাশে বসে রান্না করতে সত্যি কথা বলতে কষ্টই হয় জানো। আর অনেক দিন এভাবে রান্না করে অভ্যস্ত নেই না, সে কারণে যেন গরমটা প্রচুর লাগছে।
কয়েকটা দিন মনে হয় বাড়িতে থাকতাম, কিন্তু গরমের অত্যাচারে মনে হচ্ছে নাকি থাকবো। ইচ্ছা তো করছে কি এখনই চলে যাই মালদাতে, মানে ভাড়া বাড়িতে আর কি। প্রচণ্ড গরম, প্রচণ্ড পরিমাণে গরম।
আর এই যে দেখো মায়ের কাণ্ডটা, এত গরমে উনুনে বসে বসে এতক্ষণ এত সমস্ত কিছু রান্না করে এখন আবার এই যে আমের চুনা রোদ্রে দিচ্ছে। মানে বলতে গেলে মা সারাক্ষণ এই রোদ্রেই এখন থাকছে জানো বসে। মানুষটা কেমন জানি হয়ে গিয়েছে, এতটাই ব্যস্ত আমের চুনার জন্য আর কি, আমের চুনা বানানোর জন্য। এদিকে তোমার আমাদের ওখানে তো যাচ্ছে না বেড়াতে, তার সাথে সাথে কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেমন মেয়ের বাড়িতেও কিন্তু যাচ্ছে না। মাঝখানে শুনেছিলাম বড় দিদির মানে বড় ননদের বাড়িতে গিয়েছিল, তবে ওই গিয়ে আবারও চলে এসছে, না হলে আবার এই যে এইদিকে আমের চুনা বানাতে পারবে না বলে। আর এখানে তোমাদের দাদা ভাই ভিডিওটা করে দিয়েছিল। আর চারিদিকে আমাদের এখন যেন এই তোমার বস্তা ডালি এই নিয়ে মানে পুরো বাড়ি ভর্তি।
তো গরমটা কেমন করছে?
প্রচণ্ড প্রচণ্ড।
যে দেখ ধুলা হয়ে গেছে আমাদের বাড়ি।
গরমের আর এইদিকে তোমার ধুলোর অত্যাচারে বাবা এখন বালতিতে করে জল নিয়ে এসে উঠোনে জল দিচ্ছে। আর আমাদের জানো কয়েকদিন আগে বাড়িতে মাটির কাজ হচ্ছিল, সে কারণে এই যে উঠোনে এতগুলো যেখানে মা হাত দিয়েছে আর কি, এই মাটিগুলো কিন্তু এক্সট্রাভাবে এনে রাখা হয়েছে। আসলে আমাদের বারান্দাটা এত বড় ছিল না, ছোট ছিল একটুখানি, তো সেটাকে বাড়ানো হয়েছে। অনেক দিন আগে মানে কয়েক মাস আগে আমাদের উপরে আর কি ঘরের চাল চেঞ্জ করা হয়েছে। আগে তোমার টালি ছিল, এখন অ্যাসবেস্টার যে টিনগুলো হয় সেগুলো করেছে। আর এই দেখো যেখানে সেখানে আম, এইদিকে ডালি, এইদিকে বস্তা, মানে যা তা হয়ে আছে আর কি। বাড়ি ঘরে সেভাবে যত্ন নেওয়া হচ্ছে না, সবাই ব্যস্ত। আর আজকে জানো আমাদের আম পাড়াও হচ্ছে তোমার মাঠে। তোমাদের দাদা ভাই শ্বশুর বাড়ি থেকে এসেই সোজা চলে গিয়েছে বাগানে, লেবার দিয়ে আর কি আম পাড়া হচ্ছে, তো সেখানে একটুখানি দেখাশোনা করতে হচ্ছে। ছোটো দেওরও সেখানে গিয়ে আছে, এই চলছে আর কি। সে কারণে বাড়িঘর একেবারে তোমার যা তা হয়ে আছে। আর এই বর্ষার সময়টা অবশ্য এরকমই থাকে। তো দেখো এখানে আবার তোমার ছোট ননদ ছোট ভাগনার হাত দিয়ে এই যে জাম পাঠিয়েছে। তো এইদিকে তোমার আম কাটা হচ্ছে, তোমাদের দাদাভাই বিকেলে এসে মানে আমের বাগান থেকে এসে এখন আম খাচ্ছে আর তার সাথে জাম, তো বেশ ভালোই হয়েছে। আম জাম দুটোই এখন আমরা বিকেলবেলা সবাই মিলে জামটাকে অবশ্য মেখে তোমার একটুখানি কাঁচা মরিচ আর হচ্ছে লবণ দিয়ে মেখে মাখা করে আর কি খেয়েছিলাম। আর জানো এই গরমে একদমই ভিডিও শেয়ার করতে ইচ্ছে করছিল না যে সুন্দর করে ভিডিও আর কি শ্যুট করব, ওইটুকুনি তোমাদের দাদাভাই যেটুকুনি করে দিয়েছে, আর মাঝে মধ্যে আমি টুকটুক করে একটুখানি করে এইভাবে আজকের ভিডিওটি শেয়ার করলাম। আর এই দেখো আমাদের বাগানে যে আম পাড়া হচ্ছিল সেই ভিডিও অল্পটুকুনি শেয়ার করলাম। তো বন্ধুরা তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটি। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণের জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। আর কাঁঠালের গাছে দেখো এত এত কিন্তু কাঁঠালও হয়েছে। গ্রামে এখন আম জাম কাঁঠাল সবই পাবে।